আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো? আশা করি তো ভালোই আছো। এইচএসসি পরীক্ষা সামনে, টেনশন একটু হইতে পারে পড়ালেখা নিয়ে, ওইটা নিয়ে কোনো প্রেশার নেই, আমরা আছি একসাথে আগাই দিব, পরীক্ষা বা গুলো ভালো মতো পরীক্ষা দিব সৎভাবে এবং ভুলগুলো পরিচয় মানে সংশোধন করার মাধ্যমেই আমরা দেখেও এইচএসসিতে ভালো রেজাল্ট করবো, এটা একেবারে স্বাভাবিক, বুঝছো? আগের দিন তো একটা ক্লাস নিলাম বাংলা, ভালোই রেসপন্স পাইছি, কমেন্টও দেখলাম সাড়া আছে তোমাদের, ভালো লাগছে, শুনে আর কি খুশি লাগলো। আর আজকে হয়তো এইটা আর কি বাংলা শেষ ক্লাস ফ্রিতে, বুঝছো? আর ম্যাক্সিমাম আর বাকিগুলো যে মানে ক্লাস নিব বাংলা সব পেইড ব্যাচের যারা আমাদের বাচ্চারা আছো তারা সবাই পাবা, বুঝছো? পিডিএফটা দেওয়া হয় নাই তো আগের ক্লাসে, তাই না? একটু ভুল হয়েছে, একটু সময় লাগতেছিল, বুঝি তো। এইটা আজকে এই ক্লাসের সাথেই পাই যাবা, বুঝছো? ক্লাসে আপলোড করা হওয়ার সাথে সাথেই তোমাদের ওই জায়গা প্রোভাইড করে দেওয়া হবে। একটু ক্যাপশন বা এই কমেন্ট বক্সটা চেক করলেই পেয়ে যাবা লিঙ্ক, ঠিক আছে? পিডিএফ এর লিঙ্ক পেয়ে যাবা। আশা করি তোমরা পিডিএফটা হাতে পেয়ে খুব খুশি হবা যে এত মানে সুন্দরভাবে গুছায় লেখা, ক খ গ ঘ তো এই যে আমরা তো লিখে দিচ্ছি ওই জায়গাও লেখা আছে, সাথে আমরা বহু নির্বাচনীর টপিকটা মানে টপিক অনুযায়ী সাজাইছি, বুঝছো? ডিরেক্ট বহু নির্বাচনী না দিয়ে টপিক টপিক অনুযায়ী আকারে সাজাইছি, বুঝছো না? তা আমরা এই এত সব কিছু করতেছি, এই দুইটা তো ক্লাস ফ্রি পাচ্ছ। আর যদি তোমরা আর কি আমাদের সম্পূর্ণ এই কোর্সটাতে ভর্তি হইতে চাও, মাত্র মানে যারা আর কি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো, মাত্র দুইশো নিরানব্বই টাকায়, বুঝতে পারছো? আর আর্টস বা মানব মানে মানবিক বা ব্যবসায়ী শিক্ষা বা আমাদের সাথে আবার অনেকে মানে অনেক মাদ্রাসার শিক্ষার্থীরাও যুক্ত হয়েছে। তোমরা যদি কেউ এরকম যুক্ত হইতে চাও তাহলে মাত্র তোমাদের পড়বে এই কোর্সটা একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আর তার কথা না বাড়াই, মানে এই ক্লাসগুলো যদি করতে চাও দ্রুত এনরোল করে ফেলো, বেশি দেরি করো না, বুঝছো? একসাথে আমরা আগাই তাইলে আর কি সুবিধা হবে প্রিপারেশন নিতে, ঠিক আছে? তা আজকে আমরা কথা বলবো হলো রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা লেখা, এটা হলো কবিতা, বুঝছো? আগের দিন তো গল্পটা পড়লাম, আজকে এই কবিতাটা, বুঝছো? এই কবিতাটার নাম হলো সোনার তরী। এই সোনার তরী এই কবিতাটা যেমন সহজ এবং সেটা অনেক গুরুত্বপূর্ণ, বুঝছো? পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ, বারবার সিকিউ প্রায়ই আসে, মিস যায় না বললেই চলে, বুঝছো? অনেক সিকিউ আসছে। আর এই সোনার তরী আসলে মূলত এটা কিন্তু একটা রূপক কবিতা, বুঝছো? মানে যেটা আক্ষরিকভাবে যেটা লিখছে না, এটা তো আছেই, এটা তো একটা মিনিং আছে, কিন্তু এর একটা মানে বিহাইন্ড the scene বলে না, এর একটা বিহাইন্ড the scene একটা কাহিনী চলতেছে, একটা মানে মূল ভাব, একটা কবি একটা জিনিস বুঝাইতে চাইছে, এইটাকে আর কি রূপক বলতেছে, বুঝছো? একটা কথা দ্বারা আরো একটা কথা বোঝাই দিচ্ছে, ওকে, এইটা হলো রূপক কবিতা। এখন এইটাকে আমরা আজকে মানে শিখবো তো, তাই না? তা এইটা লেখছে রবীন্দ্রনাথ ঠাকুর। ওর জীবনীটা একটু পড়বা। জীবনীতে তো অনেক কিছু আছে, জন্ম, পড়ালেখা, মানে উনি কোথায় জন্মগ্রহণ করছে, ঠাকুর পরিবারে বড় হইছে, পড়ালেখা প্রাতিষ্ঠানিকভাবে নাই, তারপরে বিভিন্ন ওই যে লেখা, মানে ডিরেক্ট সাহিত্যিকের জীবনী যদি যদি চলে যায় তাহলে কি প্রথম লিখছে কি বনফুল লিখছে না? হ্যাঁ ভাই, বনফুল লিখছে। দেন নেক্সট নেক্সট মানে গুরুত্বপূর্ণ হলো যায় হলো ওই যে উপন্যাস, নাটক। ও একটা জিনিস মিস করে গেছি, ওই যে গীতাঞ্জলি অনেক বেশি গুরুত্বপূর্ণ গীতাঞ্জলি। ও তোমরা হয়তো কি ধরো একটা কোশ্চেন আসলো কি যে রবীন্দ্রনাথ ঠাকুর কি লেখার জন্য, মানে কোন গ্রন্থটা বা কোন সাহিত্যিক রচনার জন্য নোবেল পাইছে, এটা যদি তোমরা গীতাঞ্জলি অ্যান্সার দাও বা এরকম ভাবো তাহলে কিন্তু অনেক বড় ভুল করে ফেলতেছো। কারণ উনি কিন্তু গীতাঞ্জলির জন্য পাই নাই, পাইছে কিসের জন্য? সং অফারিংস এর জন্য, ঠিক আছে? এটা কিন্তু খেয়াল রাখবা, ভুল হইতে পারে, ঠিক আছে? তা ওইভাবে একটু জীবনীটা পড়বা, বলছিলাম তো দুইটা একসাথে পড়বা, তাইলে আর কি অনেকটুকু পড়া একসাথে কমপ্লিট হয়ে যাবে, তাই না? আর আর কিছু নাই, ঠিক আছে, এইটুকুই যথেষ্ট কবি পরিচিতির জন্য। হ্যাঁ, ডিরেক্ট কবিতা আর কি, ডিরেক্ট কবিতা তো অনেক ছোট, আজকে দেখি মোটামুটি অল্প অল্প শর্টই আর কি একটু এক্সপ্লেইন করবো, বুঝছো? দেখি হ্যাঁ, লাইনগুলো যে যদি আমরা পড়ি, গগনে গরজে মেঘ ঘন বরষা, কুলে একা বসে আছি নাই ভরসা। এই মিনিংটা কি? এর মিনিং তো বুঝতেই বুঝতেই পারতেছি, একটা কৃষক আর কি তার নিজের যে ক্ষেত বা যেটা বলে যে জমি যেটা চাষ করবে, আর সেটা চাষ করার জন্য গেছে, কিন্তু ওই সময় একটা প্রতিকূল একটা পরিবেশ কাজ করতেছে। গগনে গরজে মেঘ ঘন বর্ষা, মানে বর্ষা হচ্ছে, বুঝছো না, একটা প্রতিকূল পরিবেশ কাজ করতেছে। আর কুলে একা বসে আছে মানে কি, সে মানে একা একাই তার নিজের যে জমিতে যত ফসল রয়েছে সেগুলোকে ম্যানেজ করতেছে। এই রূপে রূপক অর্থটা কি, মানে এই জায়গা বুঝাইছে কি, কবি নিজেকে বোঝাইছে যে ওরও মানে এতদিন ধরে যত সাহিত্য রচনা করেছে, আহ যত ধরো আহ মানে ভালো কাজ করছে, আহ যত ধরো মানে আমাদের এই পৃথিবীর জন্য একটা মানে কবি যে এত মানে ধরো অবদান রাখছে, উপন্যাস লিখছে, মানে কত অবদান রাখছে না, সাহিত্যিক ভাবে হোক যেভাবে হোক তার মানে সামর্থ্য দিয়ে অবদান রাখার ট্রাই করছে না, এইটাই তো, তাই না? তো এইটাই আর কি বোঝাচ্ছে আর কি, ওর সময় আর কি খুব লাস্টের দিকে চলে আসছে, মৃত্যুর খুব কাছাকাছির দিকে চলে আসছে। এখন এই একটা প্রতিকূল পরিবেশে সে আটকা পড়ে গেছে এবং সে একা পৃথিবীতে আর কি মানুষ আর কি নিজেকে অনেক সোশ্যাল ভাবে, সামাজিক ভাবে অনেকের সাথে থাকে, কিন্তু মূলত তো মানুষ একা, তাই না? সেটাই আর কি বোঝাইতে চাইছে ওই প্রথম দুই লাইন থেকে, বুঝছো? পরের লাইন হলো কি, রাশি রাশি বাড়া বাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুরো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। তা এইটা কি বলছে, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা মানে এই রাশি রাশি ভাড়া মানে কি, তার কর্মফলকে বুঝাইছে, অনেক মানে কর্ম করছে, অনেক অবদান রাখছে, আর ধান কাটা হলো সারা, সেই কর্মগুলোকে সে কালেক্ট করতেছে। এমনি এটা হলো রূপক হয়। আর কৃষকের তো এটা তো বুঝতেই পারতেছো, সেও মানে ধান কাটতেছে, তার এত কষ্ট করে যে মানে ধানগুলো ফলাইছে, তাই না? আহ ভরা নদী ক্ষুরোধারা খরবর্ষা। ভরা নদী মানে এই জায়গায় আর কি কি বুঝাইছে, মেইনলি জায়গা বুঝাইছে কি, মানে আহ, এক আমরা মৃত্যুর দ্বারে পৌঁছাই গেছি, মানে কবি মৃত্যুর দ্বারে পৌঁছাই গেছে, বুঝছো? মানে এটা রূপক ভাবে বলতেছে কি, যা খুবই অনিশ্চয়তা, সে যখন তখন মৃত্যুবরণ করতে পারে, তার আরেকটা ডেঞ্জারাস মানে পরিবেশের ভিতরে, একটা সংকট পরিবেশের ভিতরে সে, তাই না? সেটাকে বোঝানোর জন্যই বলা হয়েছে কি, ভরা নদী ক্ষুরোধারা, ক্ষুরোধারা মানে খুরের মতো ধারালো, খর পরশা, খর খর পরশা মানে হলো বর্ষার মতো ধারালো, মানে খুবই শার্প, বুঝছো? এত ঢেউ ধরছে মানে কি এত মানে প্রতিকূল পরিবেশ, কবির মানে একেবারে জীবন যায় যায় এরকম বোঝাচ্ছে, বুঝছো? কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। এই যে বর্ষা মানে কি, এইটা আর কি মানে কবির অনুকূলে না, তো কবির একটা অনুকূলে হইলো কি, মানে দিন ভালো থাকতো, পরিবেশ আহ তারপরে কি বলে আবহাওয়া অনেক ভালো থাকতো, কিন্তু এই যা কি দেখাচ্ছে অনেক কষ্ট করা লাগতেছে, হ্যাঁ, বর্ষা হচ্ছে, মানে নদীর ঢেউগুলো স্রোতগুলো আছড়ে পড়তেছে তীরে এসে, তাই না? এটা একটি একটা প্রতিকূল পরিবেশ, এইটাই আর কি বোঝানোর জন্য এই লাইনগুলো ব্যবহার, ঠিক আছে, ব্যবহার করা হয়েছে। একখানি ছোট ক্ষেত আমি একালা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। এই জায়গা দেখছো কি, মানে সে একা একাই রয়েছে, একা একাই মানে কৃষক তার ধানগুলো কাটতেছে, বা কবি তার এই যে মানে এত দিন ধরে যে অবদানগুলো রাখছে সেইগুলো আর কি সমাজের মধ্যে যেগুলো ছড়াই দিতে চাচ্ছে সেগুলো আর কি মানে দেখাচ্ছে তার অবদান এত এত, তাই না? কিন্তু লাস্টে কি বলছে যে চারিদিকে বাঁকা জল করছে খেলা, মানে কি এই জায়গাও প্রতিকূল পরিবেশ, মানে কি মানে জীবনের একেবারে লাস্ট সময় এসে মানুষ বুঝতে পারে না, সে কবিও বুঝতে পারতেছে যে তার জীবন প্রায় সংকটময়, শেষ হয়ে আসতেছে, তাই না? সে শেষ হয়ে আসতেছে, এটা কি যে আমরা মানে বাঁকা জল খেলা করতেছি, এইটা দিয়ে বোঝানো হয়েছে প্রতিকূলতা। ওকে, পরপরে দেখি আঁকা তরু ছই মসি মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, তাই না? এইটা কি বলছে কবি, মানে আগে ধরো কৃষক, মানে আক্ষরিক অর্থ দেখি, কৃষক দেখতেছে কি দূরে একটা গ্রাম আছে, বুঝছো? সেটা কি তরু ছাই তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। দিনের বেলা ওই জায়গাটা কেমন অন্ধকারাচ্ছন্ন, অস্পষ্ট, দেখতে পাচ্ছি না। মসি এই যে কি কয় আহ মসি মাখা, এটা বোঝাচ্ছে কি অস্পষ্ট, দেখতে পাচ্ছে না। এই এই এটা রূপক অর্থে কি বোঝাচ্ছে জানো? যে কবির মানে আমাদের মানে ওই কবির ভবিষ্যৎটা আসলে কি সেটা অস্পষ্ট, সে নিজেও জানে না, তাই না? তার মানে তার গন্তব্যটা আসলে কি হবে সামনে, আসলে ভবিষ্যতে, নিকট ভবিষ্যতে তার কি হবে সেটা নিয়ে সে অনিশ্চিত, সে জানে না আসলে কি হবে, অস্পষ্ট, তার কোনো এই নিয়ে কোনো জ্ঞান নাই, এইটাকে বোঝানো হয়েছে, বুঝতে পারছো? এই পারেতে ছোট ক্ষেত আমি একালা, সে তার নিঃসঙ্গতা কিন্তু দেখাই যাচ্ছে, সে একাই থেকে গেছে, তার কর্মফল সে মানে কালেক্ট করতেছে, তার অবদানগুলো সে ধরে সে বুঝতে পারতেছে, কিন্তু দিন শেষে কি সে একাই থেকে যাচ্ছে, তাই না? তার অবদান যতই মানে থাকুক সে একা একাই থেকে যাচ্ছে, তার নিঃসঙ্গতা বোঝাচ্ছে, অসহায়ত্ব বোঝাচ্ছে, তাই না? গান গেয়ে তরি বেয়ে কে এসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। এইটা আসলে কি? এটা আসলে কি ছিল? মাঝি, যেটা আমরা কি মানে এটা তো আমরা পড়েছি আর কি, ধরো একটু বোঝানো, এই যে মাঝি যেটা আসতেছে সে কি গান গেয়ে গেয়ে আসতেছে, আর ওইটাকে দেখে কৃষকের মনে হচ্ছে কি না হয়তো আমি ওনাকে কোথায় দেখেছি, ওনাকে আমার পরিচিত লাগতেছে, কিন্তু এই যে জায়গা কি আসলে এই আসলে কি অনন্ত মহাকালের প্রতীক, তাই না? সে মাঝিকে সে কখনো আদৌ দেখি নাই, কিন্তু দেখে মনে হচ্ছে যদিও যে চিনতেছে, হয়তো আমার পরিচিত, কিন্তু আসলে তা না, সে কি মহাকালের প্রতীক। তার আসলে মানে এই একটা নৌকায় যেটা আসতেছে মাঝি, সেইখানে কি কর্মফলের খালি জায়গা হয়, মানে কোনো ব্যক্তি ব্যক্তির জায়গা হয় না, যে মানে ধরো শিল্প শিল্পস্রষ্টা যে, তার কোনো জায়গা নেই, কিন্তু তার সৃষ্ট কর্ম জায়গা আছে, বুঝতে পারিস? তারপরে কি বলছে পরের লাইন, ভরা পালে চলে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলো নিরাপয় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি হারে। ঠিক এই জায়গা আবার একটা দেখো যে মহাকালের মানে মহাকাল যে মানে কারোর সাথে মানে সাপেক্ষ না, সে নিজের মতো অনন্ত দিগন দিগন্তের দিকে সবসময় চলতেই থাকে, সেটাকে বোঝাইছে কি ভরাপাল ভরাপাল চলে যাচ্ছে, মানে কোনো মানে প্রতিকূলতা তার সামনে কিছুই না আর কি, ঠিক আছে? কোনো দিকে নাহি চাই ঢেউগুলো যেগুলো কি অনেক স্রোত হচ্ছিল একটু আগে, যেগুলো দেখে কবির মনে সংশয় হচ্ছিল যে আদৌ কি মানে তার ফসলগুলো মানে ভালো মতো সে কালেক্ট করে নিয়ে যেতে পারবে কি না, সে মানে তার চেয়ে দুশ্চিন্তা হচ্ছিল এই ঢেউগুলোর কারণে। এই মাঝির নৌকার সামনে সেই ঢেউগুলো আসলে নিরুপায়, বুঝছো না? এর কথা দ্বারাই তো তাহলে বোঝা যাচ্ছে যে অনন্ত মহাকাল কারোর সাথে মানে কোনো কারো কোনো কিছুর উপরে সাপেক্ষ না, সে অনন্ত মানে চলতেই থাকবে, তাই না?
দেখে যেন মনে হয় চিনি, মানে দেখে মনে হচ্ছে পরিচিত, কিন্তু আসলে তো পরিচিত না, এটা তো আমরা বুঝতে পারছি। অনন্ত মহাকাল এর সাথে কেউ পরিচিত না, কবিও না কৃষকও না, কিন্তু দেখে মনে হচ্ছে যেন তা পরিচিত। যত এবার কৃষক তার ডাকে কি বলতেছে ভাই, যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি বলে। মানে কবি বলতেছে কি তুমি একটু এদিকে আসো, আমার ফসলগুলো নিয়ে যাও। তারপরে সে কি লোড করা শুরু করছে নৌকার উপর, কি তার ফসলগুলো লোড করা শুরু করছে। এবার কি করছে, এতকাল নদী নদী কূলে যাহা লয়ে ছিন্নমূলে সকলই দিলাম তুলে থরে ভিতরে। তার মানে কি স্তরে স্তরে আকারে কি সাজাই দিছে, যে মানে যা কি ওরা কালেক্ট করছিল, যা অবদান ছিল, যা সৃষ্টকর্ম ছিল বা যা ফসল ছিল আক্ষরিকভাবে, আর যা সৃষ্টিকর্ম ছিল রূপক অর্থে, সবগুলো কি এই মহাকালের নৌকাতে, মানে যে মহাকালের অনন্ত দিগন্তের জন্য সেইগুলো থরের ভিতরে মানে স্তরে স্তরে সাজাই দিয়ে রাখছে তার কর্মগুলো, বুঝতে পারছো? সকলই দিলাম তুলে থরে ভিতরে, এখন আমারে রহ করুণা করে। এখন কৃষক কি বলতেছে যে ফসল তো তুলে দিলাম, এবার আমাকেও একটু জায়গা দাও, আমিও তো যাবো, তাই না? আর রূপক অর্থে কি যে তার অবদানগুলো তো সব কিছু দেখালো, সব কিছু যে ও নিজেকে এক্সপ্রেস করলো, এখন সেও যেন বেঁচে থাকে, তার অবদানের কারণে তাকেও যেন নেওয়া হয় অনন্ত মহাকালের এই কালস্রোতের অংশীদার যেন সেও হইতে পারে, তাই না? কিন্তু মাঝি এখানে কি বলতেছে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছি বলি। কৃষক বলতেছে কি যে মাঝি না সরি, এটা কৃষক বলতেছে যে ঠাঁই নাই ঠাঁই নাই, মানে ফসলগুলো এত বেশি গেছে যে যে মানে শিল্পস্রষ্টা বা কৃষক রূপক অর্থে যায় শিল্পস্রষ্টা, তার নিজেরই কি স্থান নেই, তাই না? তার কর্মগুলো মানে সাজায় দিছে, যেটা অবদানগুলো দিয়ে মানে ধরো তার কালস্রোত ভরে গেছে, তার নিজেরই জায়গা নেই, বুঝতে পারছো? এটা কি, এইটা দ্বারা কি বোঝাচ্ছে? অসহায়তা। এটা অবজেক্টিভ যদি দিয়ে লাইনটা দিয়ে বলে যে, বা ধরো ধরো একটা উদ্দীপক দিছে, আমাদের যে বহুপদী কোশ্চেনগুলো আসে না, কিরকম আসে, ধরো একটা উদ্দীপক দিছে, তুমি ওর মেইন মিনিংটা বুঝছো কি যে এই জায়গায় কৃষকের অসহায়ত্ব বোঝাইছে, বা যে শিল্প শিল্পস্রষ্টা তা তা আসলে মানে ক্ষণস্থায়ী, মানে সে আর কি চিরদিন তো টিকবে না, তাই না? তার শিল্পকর্মগুলো টিকবে, মানে সৃষ্টিকর্মগুলো টিকবে। এইটা থেকে তুমি যদি বুঝতে পারো যে যে এটা ক্ষণস্থায়ী বা এটা কৃষকের সাথে তুলনা করা হয়েছে, নিচে যদি বলে কি কবিতার কোন লাইনের সাথে মিল আছে, তবে এই লাইনটা বলে, তাই না? একেবারে ইজি না? এছাড়া কিন্তু এরকম দুই তিনটা অবজেক্টিভ আইছে, বোর্ডেই আসছে এবং তুমি গুলাইতে পারবে, তাই আমি এটা বলে দিলাম, ওকে? এটা যেন মাথায় থাকে, খেয়াল রেখো, ঠিক আছে?
তারপরে লাইন, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার ঝড়। লাস্ট যেই প্যারাটা আর কি, যে কি শ্রাবণ গগনে ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন পড়ি, মানে কি সে একা একা মানে ওই নদীর পাড়ে দাঁড়ায় আছে, সে অসহায়ত্ব, তাকে কি জায়গা দেয় নাই তো সে যাইতে পারেনি, সে ওই জায়গায় একা অসহায়ত্ব ভাবে বা মানে নিঃসঙ্গ হয়ে একাই দাঁড়িয়ে আছে। সে এখন এটা রূপক অর্থে কি, রূপক অর্থে হলে কি সে মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, তাই না? কর্ম কিন্তু মহাকালে স্থান পাচ্ছে, কিন্তু যে মানে সৃষ্ট মানে শিল্প স্রষ্টা, যে আর কি এই কর্মগুলোর স্রষ্টা, তার তার কোনো জায়গা নেই, সে ক্ষণস্থায়ী। কিন্তু পার্মানেন্ট বা যেটা কি বলে অনন্তকালের জন্য টিকে থাকবে তার শিল্প শিল্পকর্মগুলো। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, যেটা কি এটা দ্বারা কি বোঝাচ্ছে যে এটা অনন্তকালের জন্য, শিল্পকর্মগুলো অনন্তকালের জন্য। আর কৃষক বা কবি বা যে শিল্প স্রষ্টা, এই তিনটা কি, এটা কি ক্ষণস্থায়ী, তারা অস নিঃসঙ্গ বা নিঃসঙ্গ অবস্থায় থাকবে বা অসহায়ত্ব অবস্থায় থাকবে বা রূপক অর্থে তারা মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে। বুঝতে পারছো? কবিতাটা কিন্তু খুবই ইজি, খুবই সহজ এবং এর এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তা এই জায়গায় কি আমি চারটা লাইন পাঁচটা জিনিস লিখে রাখছি কি এটা দ্বারা কি বোঝায়, এরকম অনেক কোশ্চেন আসে, বুঝছো? কতেও আসতে পারে, অবজেক্টিভসও আসতে পারে। যে মাঝি মহাকালের একটা প্রতীক, এটা তো বুঝতে পারছো, মাঝি কার প্রতীক? মহাকালের প্রতীক। এটা আবার স্রোতের ক্ষেত্রেও দেখা যাইতে পারে, বুঝছো? মানে অনেক সময় স্রোতের ক্ষেত্রেও এটাকে কাউন্ট করা হয়, এটা খেয়াল রেখো, ঠিক আছে? বাঁকা জল হলো কাল স্রোতের প্রতীক, বাঁকা জল কি কাল স্রোতের প্রতীক, ওকে? আর ছোট ক্ষেত হলো জীবন পরিধি, মানে কি ছোট ক্ষেত মানে কি যতটুকু মানে জীবন যাপন করতে পারছে তার মধ্যে কতটুকু তার অবদান রয়েছে, বা মানে আক্ষরিক অর্থে কি কৃষক কতটা ফসল চাষ করতে পারছে সেটা আর কি বোঝানোর জন্য কি লাগছে, রূপক অর্থে হলো কি জীবন পরিধি, বুঝতে পারছো? যে ছোট জীবন পরিধি, ঘন বড়, যেটা কি বলছিলাম মানে একটা প্রতিকূলতা বোঝাচ্ছে, এটা কি গভীর সংকট, ওকে? আর সোনার ধান হলো কর্ম, যেটা সৃষ্টিকর্ম যেটা বলে। আর কৃষক তো হলো যে কি শিল্প স্রষ্টা, এটা তো তোমরা আমরা বুঝতেই পারতেছি খুব ইজিলি একেবারে, তাই না? আহ এই পুরো জিনিসটা, এই কবিতাটা দেখছো কত ইজি, দুই তিনটা লাইন বারবার আর কি রিপিট হয়, ওই জায়গা থেকে কোশ্চেন আসবে এবং দুই তিনটা শব্দ মনে রাখলেই তুমি পুরো কবিতার মর্মার্থটা মানে যেটাকে আর কি জিস্ট বলে ওইটা পুরোপুরি আয়ত্ত করতে পারতেছো, তাই না? ঠিক আছে। এবার গ ঘর জন্য মানে সিকিউ টাইপের মধ্যে এই পাঁচটাই আসে, বুঝছো? দেখো তুমি এই পাঁচটা পড়লে মোটামুটি গ ঘর জন্য কি দুইটা আসবে, পাঁচটার মধ্যে দুইটা পাই যাচ্ছ, একেবারে ইজি না এই কবিতাটা তো তাহলে মাস্ট, এটা তো আমার আমার মতে এটা একশো পার্সেন্ট রিকমেন্ডেড, এটা তোমরা লিখবাই। ওকে, আর ইজি তো লিখবাই, ম্যাক্সিমামই লিখবা আমি জানি। আর যারা মানে এখানে কি ভাবতেছিলে এটা অনেক কঠিন লাগছে, এটা অবশ্যই লিখবা। ওকে, এটা কিন্তু অবশ্যই লিখবা এই সিকিউর সিকিউর ক্ষেত্রে। ওকে, এটা হলো গঘর জন্য যে কি বলে মানুষের মৃত্যুর পরিবর্তে কর্মের অমরতা, মানে কি মানুষ মারা যাচ্ছে কিন্তু কি কর্ম থেকে যাচ্ছে, কর্ম কিন্তু অনন্তকালের জন্য, এইটা বোঝাইছে। মানুষের কর্মমুখর জীবনের শেষ পরিণতি, ওই যে অসহায়ত্ব বা একাকিত্ব ভাবে মারা যাচ্ছিল, তার আসলে কি মানে সে একা একা অপেক্ষা করতেছিল মৃত্যুর জন্য, এটাকে বোঝানো হয়েছে। ওকে, আর সৃষ্টিকর্মের মূল্যায়নের বিপরীতে শিল্প শিল্পস্রষ্টা ব্যক্তির বিস্মৃতি, এইখানে এই মানে ওই আগেরটাই বোঝানো হয়েছে, কিন্তু এটা ধরো গ ঘ টাইপের, বুঝছো? এটাকে এই জন্য আলাদা করার জন্য দুইটা পয়েন্ট আকারে লিখছি। ওকে, আর সৃষ্টিকর্ম ধান বা শিল্প শিল্পশ্রেষ্ঠা শিল্পস্রষ্টা কৃষকের সাদৃশ্য, মানে ওই দুইটা ক্যারেক্টার বা দুইটা মেইন যে আমাদের এলিমেন্ট ছিল, উপাদান ছিল বলা যায়, আর যে একটা কি ধান ছিল, সোনার ধান, সেটার সাথে আমরা কি সৃষ্টিকর্ম, আর যেটা কৃষক ছিল তার সাথে কি শিল্প স্রষ্টা, এই দুইটা মানে তুলনা করো, সাদৃশ্য বিপরীত যা বলুক আমরা বুঝতে পারবো। ওকে, ইজি একেবারে। লাস্টে হলো কি ব্যক্তি মানুষের চিরন্তন অসহায়ত্ব, এটাকে আর কি মানে ধরো এই জায়গায় তো দুইটা বোঝাচ্ছে, কন্ট্রাডিক্টরি দুইটা জিনিস বোঝাচ্ছে, এটা হলো একটা ডিরেক্ট ডিরেক্ট ধরো কৃষকের সাথে বোঝাইছে, তাহলে এরকম। আর আরেকটা হইতে পারে গভীর আদর্শ, আর আদর্শ আদর্শবোধ বা মনুষ্যত্বতা, মানে ওইগুলো তো পার্মানেন্ট না, আমরা আমাদের কাজ হলো পার্মানেন্ট, আমরা কি টেম্পোরারি, মানে আমরা ক্ষণস্থায়ী, ওইগুলো অনন্তকালের জন্য, এইটা আর কি বোঝানোর জন্য এটা বোঝা। ওকে, তা তোমরা কবিতা তো মানে মোটামুটি পড়ছো, কিন্তু এই কবিতার এই জায়গা মানে কবিতার এই মেইন এই জায়গার পার্টগুলো হইলেও জানো কি খ নাম্বারের কোশ্চেনগুলো, আর খ নাম্বারে ডিরেক্ট কবিতার লাইন দিয়ে দেয় যে ভাই বলো তো এইটা দ্বারা কি বোঝাচ্ছে, তাই না? একেবারে বলে না যে এই যে শূন্য আহ নদীর তীরে রহিনপুরী, এটা দ্বারা কি বোঝাচ্ছে, এই ডিরেক্ট লাইন তুলে দেবে, ডিরেক্ট অ্যান্সার লিখতে হবে। ওকে, এইটার জন্য আমি কি পুরো একটা এভাবে সাজায় লিখছি, খুবই শর্টকাটে, মানে চেষ্টা করছি অনেক গুছায় লেখার জন্য। ওকে, তোমাদের আজকেই কিন্তু ক্লাসে পিডিএফটা পেয়ে যাবো, ভয় নেই বাবা, ঠিক আছে? আগের দিনের মতো আর করবো না, ভয় নেই। ধরো আমি একটা ধরো বলি আর কি, ধরো ওই যে চারিদিকে বাঁকা জল করেছে খেলে, এই এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে, এই লাইনটা দ্বারা কি বোঝাচ্ছে, আপাত দৃষ্টিতে কি বোঝাচ্ছে যে এটা হলো কি দুর্যোগপূর্ণ পরিবেশ বা প্রতিকূল পরিবেশ, তাই না? এটা লিখলেই এক মার্ক, আর একটু বিস্তৃত লিখে দিবা।
ধরো তারপরে আরো একটা বলি যে ধরো ঠাঁই নাই ঠাঁই নাই ছোট ছোট তরি, আমারই সোনার দানে গিয়েছে ভরি। এইটা দ্বারা কি বোঝাচ্ছে? এইটা দ্বারা কি বোঝাচ্ছে যে ওর নিজের স্থান সংকুলন হচ্ছে না, কিন্তু তার সৃষ্টিকর্ম ঠিকই যাচ্ছে। মানে কি, সে নিজে সে নিজে কি ক্ষণস্থায়ী, তার মানে স্থায়িত্ব নেই, অনন্ত মহাকালের কাছে কোনো মানে মূল্য নেই, কিন্তু তার কর্মফলে অনন্ত মহাকালের কাছে গুরুত্ব বহন করে, অবদান রাখে। অনন্ত মহাকালে সেই মানে মাঝির কাছে তার কর্মফলটুকু গ্রহণ হবে, তা সে নিজে ব্যক্তি ব্যক্তি সত্তা কখনো গ্রহণ করা হবে না তাকে। বুঝতে পারছো? তা আজকের কবিতা এই পর্যন্তই, পুরোটা এক্সপ্লেইন করলাম। ক খ শিট আমি জেনুইনলি আজকেই দিয়ে দিব এই ক্লাসের সাথে, কোনো টেনশন নেই। আর যদি কোনো প্রশ্ন থাকে, যদি কোনো পয়েন্ট মিস করে যায়, অবশ্যই একটু জানিয়ে দিবে, তাইলে একটু ধরো পরে আবার জানিয়ে দিব যে এইগুলো মিস হয়েছে, এইটা একটু আবার একটু খেয়াল করে নাও, ঠিক আছে? আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর অবশ্যই আমাদের এই যদি কোর্সটিতে ভর্তি না হয়ে থাকে অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ধন্যবাদ।